ভাই ভালাই আছো?
হ্যাঁ ভালাই। কি খবর টবর তোমার?
ভাই খবর ভালা না বুঝছো, খুব বিপদ আছে। তোমার বলো আইছে একটা দরকারে,
হ্যাঁ হ্যাঁ কি আরে খুব বিপদে আছে, টেয়া পয়সা নাই, খুব অভাবে আছে।
একশোটা টিয়া দিবা আমারে তুমি? ভাই ভাই এটা হলো না বুঝছো, কালকে দশটার ভিত্তিতে আমি তোমার একশো টিয়া দিলাম, মানে আমার যে কি বিপদ এটা তোমার আমি বাঙ্গাইয়া কইতাম না, অক করে গলা দড়ি দেওয়ার মতো অবস্থা।
কালো সকালে দিয়ে তো, আমি না দিলে কিন্তু আমি বিপদে হরাম।
অক করে কালকে দশটার ভিত্তিতে তোমার আমি টিয়াটা দিলাম, অক করে এনো দাঁড়ায় রয়েছো এই নই।
একশো একশো টাকা আমারটা না আছে, আমিও খুব অভাবে আছি বুঝছো।
আচ্ছা ভাই ধন্যবাদ ভাই তোমার, ভাই তোমার কতবার উপকার যে করছো ভাই তুমি আমার।
আচ্ছা আচ্ছা ভাই, তুই কালকে সকালে দেলাইস।
আচ্ছা ভাই আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
ভাই কি ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি।
তুমি তোমার কালে কইছিলাম না এই নয় আইয়া তোমার একশো টাকা দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যালো এটা কত?
এ হাজার।
এনো নয়শো টাকা আর তোমার একশো টাকা সব মিলে এক হাজার টাকা হলো ধরো।
বুঝলাম না ভাই।
হ্যাঁ বুঝছো না?
না।
তোমার একশো টাকা নিয়ে আমার বালছা তোলে তো ইসলাম, পরে সকালে ওইটা দিয়ে এটা গাভিন হয়েছে, গাভিন হয়ে এক হাজার টাকা হয়েছে বুঝছো?
হ্যাঁ
তা ভালো থাকো যাই গে।
কোন কোন ভাই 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 আটু বগর কন্যা আমার
কিতা ভাই আমারও তো লুপ সুপ নাই ভাই, তুমি ওনার কিতা কইতা চাও কও, তোমার টিয়া তোমার টিয়া তুমি বুঝে আইছো তো?
আমারটা আর কিছু টেহা আছে, তুই তো খাইছি খাইছি, আর কিছু টেহা আছে, তুই আমার হেঁটে একটু গাবিন বানায়
হ্যাঁ ভাই অত অত পেয়ারা আমার দিও না সে উদাই।
ধর ধর বাই না বাই না, তুই আমার ছোট ভাই না, তোর কথা আমি রাখছি না, তাতে আমার এই কথাটা একটু রাখ ভাই, তুই এইটা একটু গাবিন বানায় যাই আছে
হ্যাঁ না না এটা এটা তুমি এটা তুমি করো না, রাখছো তো? হ্যাঁ কত আছে এটা ভিত্তে যাই আছে না, তোমার হিসাব রাখা লাগতো না?
দশ হাজার আছে।
দশ হাজার আছে, তাহলে তিন ডাবল তুমি হিসাব বুঝে লইও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই যা। হ্যাঁ ভাই তুই তো কালকে সবাই।
গেলাম গা গেলাম গা।
আচ্ছা আচ্ছা।
দাদা কইও না কি যে বিপদে আছি, অভাবে দিনকাল যাইতেছে বুঝছো, তোমার কয়ে বুঝাই পারতাম না আমি।
হ্যাঁ এ কিতা আলাপ করে শুনছো?
এ ভাই হ্যাঁ কি হইছে?
তাই একটা ঘটনা শুনছো? আমরা রাজীব আছে না, আমার তো কাল ভাই একশো টাকা নিছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
উত্তর রাজীব কি খবরে?
হয় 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 পরে না আজ সকালে আমার এক হাজার টাকা দিছে, আমার টাকা বিলে গাবিন হয়ে গেছে।
হ্যাঁ একশো টিয়া নিয়ে তোমার এক হাজার টিয়া দিছে, টিয়া গা বিনয় রে।
এক হাজার টাকা দিছে। হ্যাঁ ভালো।
আরে কেডে কিতা কর টিয়া গা বিনয়?
আরে ব্যাক কর টাকাটা দেখ তুই, দেখ কি কোন নষ্ট করছে কোষ করছে টেহাটা।
হ্যাঁ এই রি এই সর্বনাশ হাসাই দু।
হ্যাঁ
এ দাদা এই এক সত্যি তোমার একশো টিয়া নিয়ে এক হাজার টিয়া দিছে?
এক হাজার টাকা দিছে। হ
আমার টিয়াটা দাদা গাবিন করন লাগবো।
হ্যাঁ
দাদা আমার টিয়া দিও, আমারও আছে পনেরো বিশ হাজার টিয়া আছে, এটি গাবিন করন লাগবো।
হ্যাঁ
আমার আছে দশ বিশ হাজার।
তোমার আছে?
আচ্ছা এই যে এই যে এই যে এই যে, এই যে আচ্ছা
শিগগিরই লো, শিগগিরই লো, রাজীব আছে ঘরে কার কি দশ তাতে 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 রাজীব বেড়ে দড়ি গা নালে ঝামেলা হবে।
চলো চলো চলো, যাইবো গা। হ্যাঁ হ্যাঁ এই যে রাজীব।
ওই যে রাজীব, রাজীব ফোন ফোন তুই বললি টিয়া গাবিন করতারস? হ্যাঁ ভাই কোন কে রে?
কেডা কইছে এটা?
হ্যাঁ
ভাই কইছে ভাই ফোন।
ভাই তুমি তো আমার টাইট মাইরা থয়ে দিবা ভাই তুমি।
আরে হুন ভাই
হ্যাঁ আমরা তো নিজেরা নিজেরা আমরা আমরাই তো
আমরা আমরা না আমরা আমরা না
আর কয়জন রে কইছো তুমি এটা?
আর কেউ রে কইছি না আমরা আর না
আর কেউ কইছে না, আমরা আর কেউ কইতাম না, আমরা কেউ কই আমারও করে
না না না
না
আচ্ছা
কেউ
ভাই
রনু ভাই শিশির ভাই হেরারে না আমি চিনি মানুষ এলাকা তারও কেউ কইছো?
হ্যাঁ না না আর কেউ কইছি
আর আর কেউ জানতো না, আর কেউ জানতো
না না আর কেউ না,
বুঝো না, এটা সিক্রেট একটা বিষয়, তুমি বুঝো না এটা।
না বাইরে। ফোন ফোন অভাবে আছে ভাই, আমরা টিয়ারি একটু গাবিন করে দেন নাকি দাদা? হ্যাঁ আমরা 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 গরিব।
দে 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 গরিব মানুষ দে, যদি হয় গাবিনটা আমার দি মতন যদি গাবিন হয় দে
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই না টিয়ারি দাও, টিয়ারি দাও, দেরি হচ্ছে ওখানে দেও তো, নে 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 টিয়ারি দাও ভাই রে।
থাক
কই হুন হুন তোরে কই টিয়ারি গাবিন করিয়া আমরা দিস, বুঝছস না?
তুমি
পাইবে তুই কিছু পাইবে ভাই না, তুই তো গাবিন কর, তুই তো গাবিন করতার।
আমি কিছু ভাবনার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আশা করি না, আমি তোমার উপকার হইলে আমি খুশি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই
আচ্ছা আচ্ছা
আচ্ছা
রে বালা মানুষ রে, সারা ভালো।
আচ্ছা, খুব ভালো
আরে ভালো
আচ্ছা গাবিন গাবিন গাবিন
খুব ভালো।
মানুষ মানে সেই মানুষ।
হ্যাঁ ভাই না জায়গা তাহলে রাজীব করিস ভাই।
হ্যাঁ হ্যাঁ
কারো দেয় তুমি কত দিছ?
হ্যাঁ আছে যেটা আছে করিস, তুই গাবিন করিস যা, এটা আছে গাবিন হইলে হইব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাই আমি হিসাব করে লই এমনি কেমন না?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
হিসাব করে তুমি লই, তুই লই তুই লই।
আচ্ছা তাহলে
হ্যাঁ জায়গা দাদা চলো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আয়ো যাই গিয়া আজকে দেখ, আজকে না গাবিন অনেক কথা ডেট দিছেন আছে কিন্তু
ও ও
রাজীব আইছে,
কাল। আয় আয় আয়
আচ্ছা
ওই কেডে
আমি রনু,
আমরা কাকু
আমরা
কে লাগিয়া
আমরা রাজীব
রাজীব আছে, রাজীবের
রাজীব কই, রাজীব কই?
এই রাজীব তো গেছে গা কালকে রাত্রে ঢাকা।
হ্যাঁ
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 কালকে রাত্রে ঢাকা গেছে গা।
ডা কে রে, ডা কে রে?
ঢাকা গেছে, কি কামে গেছে?
ঢাকা বলে কি কাম আছে হের?
হ্যাঁ
আমরা টিহা তো সব লয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ কি কাম আছে ঢাকা গেছে?
আরে টিয়া লয়ে গেছে, কিতা আবল তাবল কর তুমি, টিয়া লয়ে গেছে, কোনো কাম হইতো বা?
আরে না হ্যাঁ কামে টামে গেছে, এর বাড়ি ঘর এনো না, আইতো না এনো।
হ্যাঁ আইতো না, আইতো না,
আইব কইছে সপ্তাহ নি পরে।
হ্যাঁ হ্যাঁ
আই দেখছো সাতটা নি হরে ভাই, তুমিও কাজ নাস্তা
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হাগল হাগল হয়ে রে, হাগল হয়ে।
করতে পাগল। দাদা টিয়াটা তো আসলে গাবিন হইছিন না?
হ্যাঁ আর কি গাবিন কে আমি কি মিছা কথা কইতাছি?
না না এটা তো দেখছি আমরা চোখে দেখছি। হ্যাঁ
তাহলে একশো টাকা দিয়ে আমি হাজার টাকা কেন কি তৈছে তোর?
এই এই তোমরা তোমরা আলাপ এটা মজা লাগতেছে না আমার কাছে। আমরা টিহা লয়ে গেছে গা, আমার টিহাটি পাইতাম না।
হ্যাঁ তুমি আসো আর হ্যাঁ টিয়ারি তোমার হইছে না গাবিন হইছে তো দেখছি তো, দেখছি না ওইব, তুমি টেনশন করো না।
এই যে আর একটা পাগল ও হইছে মানে তাহলে টাকা মানে এই যে এই যে এই যে হাজার টাকা অন রাখছি আমি,
হ্যাঁ যে ওখানে রাখছে গাবিন।
এইটা তো আমি দেখছি, এটার এটার বিশ্বাসটা কি?
তাহলে কি বিশ্বাসটা মানে তোর হলে কিনু কিছু করান যেত। একে আমরা এলাকার না, হ্যাঁ একই এলাকায় সাইডে গেছে গা,
হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মানলাম মানলাম, ঠিক আছে।
এর বাড়ি ঘর আছে না, এরা দরবাম।
মেলা দিন হয়েছে খালার বাড়ি লুকাই রইছিলাম, এখন তো বাড়ির যাওয়া লাগবো। এরা যদি আমার বলো আয়ে, এরা রে একটা শক্ত বাইল দেওয়ান লাগবো।
এই যে এই যে রাজীব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রাজীব দু দূর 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 রাজীব
এইটি তো কইতে কইতে আয়াতাছে।
আমরা টিয়াডি লয়ে কই গেছলে? হ্যাঁ আজকে তোরে না দিছিলাম গাবিন ওনা লাগে টিয়াডি কই আমরা?
হ্যাঁ গাবিন তো ওই চিনি, গাবিন তো ওইটাই যাইতেছে যাইছি।
হ্যাঁ যে টিয়াডি দিয়ে আমরা আমরা সাত দিন ধরে এনে কষ্ট হতাছি বয়ে বয়ে।
হ্যাঁ আরে স্যার মিয়া গব্বড়া হুন্ডালো মিয়া,
কি হইছে?
হ্যাঁ
কি কাপড়ে উনতাম?
টিহা টিহা যদি গাবি নয় তে গাবে গাই কি কোনোদিন মরে না?
হ্যাঁ মরে গাই মরে।
হ্যাঁ
মরে।
আরে টিয়া কে আরে কিতা কইতাছে টিয়া লগে গাই
আমি
গায়ের সম্পর্ক কি আমি বুঝলাম না।
তুই তুই কি কইছ দাদার একশো টিয়া লই হাজার টাকা করে দিছ না, করছ
হ্যাঁ
করে দিছি।
না?
হ্যাঁ
হ্যাঁ।
আমরা তো তোরে টিয়া দিছিলাম।
এটা ডেলিভারিটা ভালো।
হ্যাঁ, আমরা গরিব মানুষ না, তুই তোর গপ কি তেমন?
আরে আমার গল্পটা শুনে লও, এটা ডেলিভারিটা তো ভালো মতন হইছে, এটা লেগে এক হাজার টাকা পাইছি।
হ্যাঁ, আমরা কি টেহা না?
হ্যাঁ, তা আমরা
হ্যাঁ তোমরা যে বেলা ডেলিভারিটা হইতাছি, এবেলা যে বেলা টান দিতাছি, অর্ধেকটা বাইরে আছে আর অর্ধেকটা ভিতরে হইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে গাড়িটা মরে আছে,
ইস,
হ্যাঁ,
বুঝছো? পরে এই গাড়িটা লই তো এই গাড়িটা লই তো আমি গেছিলাম বুড়িগঙ্গার যে ইয়া আছে, এই সাইডে যে একটা কবরস্থান আছে, এটার মধ্যে কবর দিতাম গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
পরে কবরটা দেয়া আইতে আইতে আমার ওখানে দেরি হয়েছে।
এটা মস আসলটা দেলা, আমরা রিওটা দেলা।
আরে গাই মরে আছে, তুমি আসল আর নকল লয়ে পরিচয় না। হ্যাঁ
টিয়া দিয়ে আমরা দিচ্ছি।
আমরা টেহা দিছি, হ্যাঁ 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 হ্যার কথাই দিছি,
হ্যাঁ হ্যাঁ, তো আমরা দাদা হ্যাঁ
হ্যাঁ আমারও দুশমন না কোনো সময়
হ্যার কথাই টেহা দিছি আমরা।
হ্যাঁ, এর কথা শুনে টিয়া দিছি না,
এলাকার মধ্যে আমার
হ্যার কথা, হ্যার
এর কথা শুনে টিয়া দিছি না।
আমার একটা ইজ্জত আছে কই দিলাম।
হ্যাঁ, টিয়া দিবা তুমি, টিয়া দিবা তুমি, আমরা টিয়া দিবা।
আমার
আয়ো গাবি নয় টিয়া, টিয়া কোনোদিন গাবি নয়।
হ্যাঁ সেলা টিহা বলে গাবি নয়, এলা ব্যাগ কল সুদার দল ধরে কইছে আর বিশ্বাস করে আলছস। জানোস না লুবে পাপ পাপে মৃত্যু।